আগেই News eighteen বাংলায় আপনারা দেখেছিলেন পার্থ চট্টোপাধ্যায়ের জামাই তিনি রাজসাক্ষী হতে চান, তাই জন্য আবেদন করেছিলেন। এবার জানিয়ে রাখি, কাল পার্থর জামাইয়ের গোপন জবানবন্দি, কল্যাণময় ভট্টাচার্যের গোপন জবানবন্দির সম্ভাবনা। প্রাথমিক নিয়োগ দুর্নীতির তদন্তে ED র মামলার সেখানেই পার্থ চট্টোপাধ্যায়ের জামাই কল্যাণময় ভট্টাচার্যের গোপন জবানবন্দির সম্ভাবনা। অমিত রয়েছে আমার সঙ্গে, আরো বিস্তারিত জানাবে অমিত।
দেখো, নগর ও দায়রা আদালতে যে ED র স্পেশাল কোর্ট রয়েছে সেখানে গত সপ্তাহে অর্থাৎ দশ মার্চ কল্যাণময় ভট্টাচার্য, যিনি পার্থ চট্টোপাধ্যায় জামাই, তিনি রাজসাক্ষী হওয়া এবং গোপন জবানবন্দি দিতে চান এই মামলায়, এমনটা কিন্তু আবেদন করেছিলেন। সেই আবেদন কিন্তু মঞ্জুর করা হয়েছিল আদালতের তরফে, কিন্তু আদালত স্পষ্ট করেছিল গোপন জবানবন্দি দেওয়ার পরই বিচার্য হবে রাজসাক্ষী বিষয়টি। সেক্ষেত্রে গত সপ্তাহে যে নির্দেশনামা ছিল যে দ্রুত কল্যাণময় ভট্টাচার্যের গোপন জবানবন্দির ব্যবস্থা করতে হবে, সেক্ষেত্রে আদালত সূত্রে খবর আগামীকাল নগর ও দায়রা আদালত অর্থাৎ বিচার ভবনে কুড়ি নম্বর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের এজলাসে সম্ভাবনা রয়েছে কল্যাণময় ভট্টাচার্য তার গোপন জবানবন্দি দেবে, এমনটা কিন্তু আদালত সূত্রে খবর। স্বাভাবিকভাবেই এই জায়গাতেই কিন্তু এই জায়গা থেকে তদন্তকারী আধিকারিকরা গোপন জবানবন্দি হওয়ার পর সে বিষয়টি আদালতের সামনে আনা হবে এবং আদালত বিচার করবে বা আদালত সে গোপন জবানবন্দি অংশ তারা দেখবেন এবং তারপরেই আদালত সিদ্ধান্ত নেবেন যে এই পার্থ চট্টোপাধ্যায়ের জামাই কল্যাণময় ভট্টাচার্য এই মামলার ক্ষেত্রে রাজসাক্ষী হতে পারেন কিনা। তবে আগামীকাল কুড়ি নম্বর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের এজলাসে গোপন জবানবন্দির সম্ভাবনা রয়েছে কল্যাণময় ভট্টাচার্য, এমনটা আদালত সূত্রে খবর।
হুম বেশ অমিত। ব্যাংক ধর্মঘট চব্বিশ ও পঁচিশে মার্চ ব্যাংক ধর্মঘটের ডাক ইউএফএবিওর। ব্যাংক ধর্মঘটের প্রভাব পড়তে পারে এটিএমেও। বিস্তারিত জানাবে রৌনক রয়েছে আমার সঙ্গে। রৌনক,
দেখো, একেবারে ইউনাইটেড ফোরাম অফ ব্যাংক ইউনিয়নের তরফ থেকে ব্যাংক ধর্মঘটের ডাক দেওয়া হলো। এই ফোরামের মধ্যে মোট নটি ব্যাংক রয়েছে। আগামী চব্বিশ ও পঁচিশে মার্চ গোটা দেশ জুড়ে কিন্তু ব্যাংক ধর্মঘটের ডাক দিয়ে তারা কারণ জানাচ্ছে যে বেশ কিছু জায়গায় বেশ কিছু ব্যাংকের ক্ষেত্রে নিয়োগ হচ্ছে না। শুধু তাই নয়, ব্যাংকিং যে কাজ, সেই কাজ সপ্তাহে পাঁচ দিন করাতে হবে। এর আগেও তাদের সঙ্গে একাধিকবার ইন্ডিয়ান ব্যাংক অ্যাসোসিয়েশনের বৈঠক হয়েছে, কিন্তু বৈঠকে কোনো রকম সুরাহা হয়নি। শুধু তাই নয়, এর আগেও কিন্তু ইন্ডিয়ান ব্যাংক অ্যাসোসিয়েশন এই বৈঠকে যা যা সুপারিশ হয়েছিল সেগুলো কেন্দ্রীয় সরকারকে পাঠালো, কেন্দ্রীয় সরকার কোনো রকম পদক্ষেপ নেয়নি। তার জন্য কিন্তু আগামী চব্বিশ এবং পঁচিশে মার্চ ব্যাংক ধর্মঘটের ডাক দিল তারা এবং এর জেরে কিন্তু সাধারণ গ্রাহকদের ভোগান্তির শিকার হতে পারে। কারণ বাইশ তারিখ তেইশ তারিখ যার মধ্যে ফোর্থ স্যাটারডে পড়ছে, যে কারণে কিন্তু ব্যাংক বন্ধ থাকে, সেক্ষেত্রে চার দিন গ্রাহকরা পরিষেবা পাবে না, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। এবং শুধুমাত্র ব্যাংকিং পরিষেবা নয়, এটিএম এও কিন্তু এর একটা প্রভাব পড়তে পারে। কারণ এটিএম এ যে ক্যাশ লোডিং আনলোডিং করা হয় সেখানে কিন্তু ব্যাংকিং কর্মীরাও যুক্ত থাকে। সেক্ষেত্রে ক্যাশ লোডিং আনলোডিং না করা হলে এটিএম এও কিন্তু এই ব্যাংক ধর্মঘটের প্রভাব পড়তে পারে। অর্থাৎ বাইশ তারিখ, তেইশ তারিখ এবং চব্বিশ পঁচিশ এই চারটি দিনই কিন্তু এই ব্যাংক ধর্মঘটের দুদিনের জেরে চার দিনই কিন্তু গ্রাহকদের প্রভাব পড়তে পারে এবং এরই ডাক দিল United Forum of Bank Union, যতক্ষণ না পর্যন্ত তাদের এই দাবি মানা হচ্ছে, তারা কিন্তু এই চব্বিশ এবং পঁচিশে মার্চ গোটা দেশ জুড়ে এই ধর্মঘটের ডাক দিয়েছে। ইউনিয়ন ফোরামের মধ্যে মোট নটি ব্যাংক রয়েছে। সমস্ত।
বেশ রৌনক। ভুয়ো এসটি সার্টিফিকেট, আর সেই ভুয়ো এসটি সার্টিফিকেটে লাখ টাকার জরিমানা। সার্টিফিকেট জাল করে এমবিবিএস এ ভর্তি, কলকাতা মেডিকেলেও সার্টিফিকেট জালিয়াতি অভিযুক্ত আসানসোলের কুমার আরিয়ান। আরো বিস্তারিত বলবে অভিজিৎ চন্দ্র রয়েছে আমার সঙ্গে। অভিজিৎ।
তমশ্রী, এই যে ভুয়ো এবং জাল এসটি সার্টিফিকেট, এসটি সার্টিফিকেট অর্থাৎ শিডিউল ট্রাইব তপশিলি উপজাতি সার্টিফিকেট, সেই তপশিলি উপজাতি সার্টিফিকেট দিয়ে এর আগেও আমাদের এই ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে সেখানে ভুয়ো এসসি এবং ভুয়ো এসটি সার্টিফিকেট এটা দিয়ে সেখানে পরমব্রত রায় নামে একজন এমবিবিএস ভর্তি হয়েছিলেন এবং পরবর্তীকালে তার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ হয়েছিল। এবং এবার কলকাতা মেডিকেল কলেজ, এবং সেই কলকাতা মেডিকেল কলেজে আসানসোলের বাসিন্দা আসানসোলের বাসিন্দা এই কুমার আরিয়ান ভুয়ো এসটি সার্টিফিকেট জমা দিয়েছিল এবং সেই ভুয়ো এবং বা জাল এসটি সার্টিফিকেট সেটার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করে আসানসোলের মহকুমা শাসক। তিনি আসানসোল দক্ষিণ থানার ওসিকে নির্দেশ দেন যে এফআইআর রুজু করার এবং এক লক্ষ টাকা জরিমানা করারও নির্দেশ দেন এই কুমার আরিয়ানের বিরুদ্ধে। এবং পাশাপাশি কলকাতা মেডিকেল কলেজ কর্তৃপক্ষের কাছেও এই অভিযোগ আসে এবং কলকাতা মেডিকেল কলেজ কর্তৃপক্ষ দ্রুত ব্যবস্থা গ্রহণ করে এবং তারা এই কুমার আরিয়ান তার স্টুডেন্টশিপ বাতিল করে দেয়। অর্থাৎ যে এমবিবিএস পাঠরত সেকেন্ড ইয়ারের ছাত্র সেই কুমার আরিয়ান তিনি গত দু হাজার তেইশ সালে ভর্তি হয়েছিল আগস্ট মাসে নিট ইউজিতে পরীক্ষা দিয়ে এবং এসটি সার্টিফিকেট ভুয়ো এসটি সার্টিফিকেট জমা দিয়ে তার স্টুডেন্টশিপ বাতিল করা হয়। অর্থাৎ তাকে তাকে তার কিন্তু এই মুহূর্তে আর এমবিবিএস পাঠ পাঠ পড়ার কোন রকম যোগ্যতা নেই এবং একই সঙ্গে পুলিশের পুলিশের কাছেও তার কাছে এফআইআর করা হয়েছে। তমশ্রী।
বেশ অভিজিৎ। বার্থ সার্টিফিকেট জালিয়াতি, আর সেখানেই এবার নয়া মোড়। পঞ্চায়েত কর্মী, ধৃত যে পঞ্চায়েত কর্মী, তার চাঞ্চল্যকর অভিযোগ, চাপ দিয়ে জাল সার্টিফিকেট তৈরির অভিযোগ। কাদের বিরুদ্ধে অভিযোগ করছেন পঞ্চায়েত সদস্য জানাবে সমীর রুদ্র রয়েছে আমার সঙ্গে। সমীর।
দেখো তমশ্রী, গত শনিবার রাতে পলাশিপাড়া থানার অন্তর্গত সাহেবনগর পঞ্চায়েতের এক কর্মী রাজীব বিশ্বাস, তাকে পুলিশ আটক করে এবং পরবর্তীকালে গ্রেপ্তার করে। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি ওই পঞ্চায়েতে কাজ করাকালীন জাল সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেটে জালিয়াতি করেছেন এবং এর গ্রেপ্তার করার পর গতকাল তাকে আদালতে পাঠানো হয়। আট দিনের জন্য পুলিশ হেফাজতে নির্দেশ দেয় আদালত এবং হেফাজতে নিয়ে পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে এবং আজকে তাকে নিয়ে ওই পঞ্চায়েতে তদন্তে যায়, বেশ কিছু নথিপত্র বাজেয়াপ্ত করে এবং কম্পিউটারও দক্ষ দিয়ে দেখা হয়। এর পাশাপাশি সাংবাদিকদের সামনে ওই রাজেশ অভিযুক্ত রাজীব বিশ্বাস সে দাবি করে যে পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধানের চাপে পড়ে তিনি এই কাজ করতে বাধ্য হয়েছেন এবং তাদের মদতেই এই কাজ করেছে, তারাই কাজ করতে বাধ্য করেছে এবং এই অভিযোগ কিন্তু খতিয়ে দেখছে পুলিশ এবং আগামী দিনে কি পদক্ষেপ নেয় সেটা দেখান। তবে ইতিমধ্যে জানা গেছে যে দু হাজার আঠারো এই বার্থ সার্টিফিকেট জালিয়াতের কাজ করে যাচ্ছে এই অভিযুক্ত রাজীব বিশ্বাস। এবং গত ছ তারিখে ওই পঞ্চায়েতের কংগ্রেসের এক সদস্য তিনি থানায় অভিযোগ জানান এবং সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত নামে পুলিশ এবং গত শনিবার তাকে গ্রেপ্তার করা হয়।
হুম, বেশ।
তনুশ্রী।
যা করেছে সব প্রধান আর উপপ্রধান মিলে, প্রধান আর উপপ্রধান মিলে করেছে এটা।
এই কি কে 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 যুক্ত আছে এই কাজে?
আমাকে জোর করে করানো হয়েছে।
কত টাকা করে নিতে কত টাকা করে নিতে?
আমি কোনো টাকাই নিইনি, প্রধান আর উপপ্রধান আমাকে জোর করে এইসব কাজগুলো করিয়েছে।
এখনো পর্যন্ত কতগুলো করেছেন?
আমি জানি না ঠিক। তুমি কিছু করলে না তা ফাঁসলে কেন? আমাকে প্রধান জোর করে এগুলো করিয়েছে।
এটা কোনো দিনও সত্যি না, আর এটা ওর ভুল ভ্রান্ত ধারণা। আমরা কোনো দিন ওকে প্রেশার দিইনি, ওই কাজটা ওই করতো। হ্যাঁ, হতে পারে আগের প্রধান উপপ্রধানের নাম করতে পারে, ও তো উল্লেখ করেনি।
উনি তো সরাসরি বলছেন যে প্রধান জড়িত আছে, চাপ দিয়ে করিয়েছে আমাদেরকে।
একদম ভুল কথা। আর ওটিপির ফোন নাম্বারের দেয়া ওর ফোনে, তাহলে আমরা কিভাবে ওর সঙ্গে জড়িত থাকতে পারি?
কিন্তু যে ডঙ্গলটার কাজ হতো, ডঙ্গলটা আপনার কাছে,
ওর কাছেই থাকতো।
উনি তো বলছেন আপনার কাছে থাকতো।
না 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 না, ওর কাছেই থাকতো।
এটা ভিত্তিহীন কথা। ও এখন ধরা পড়ে গেছে। ও আজ থেকে নয়, এখন শুনছি, আমরা আগে জানতাম না, এখন শুনছি আঠারো সাল থেকে ও এরকম কাজ করছে। আমরা ওর নামে এফআইআর করবো আবার। ওর বর্ডার এলাকায় বাড়ি, ওই বর্ডারের এলাকার লোকগুলিকে এরকমভাবে সার্টিফিকেট বানিয়ে দিয়েছে, যা শুনতে পাচ্ছি। ওর ভিত্তিহীন কথা, ও বাঁচার জন্যে কাউকে না কাউকে ই করছে।
জামা কাপড়ের ফেরিওয়ালা, আগ্নেয়াস্ত্র কারবারি, এসটিএফ এর হাতে ধৃত অস্ত্র কারবারি হাসান শেখ। কালিয়াচকের বাসিন্দা হাসান পোশাকের ফেরিওয়ালা। হাসানের বাড়িতে স্ত্রী ও চার নাবালক সন্তান। অস্ত্র কারবারের বিষয়ে জানেন না দাবি স্ত্রীর। ফাঁসানোর আশঙ্কা হাসানের স্ত্রীর।
না, আমি জানি না, আমাকে বলে জানি ওই ওই গেছে তো ওই মধুবানি যাওয়ার নাম করে হয়ে গেছে, আমি জানি না। ওই ফেরির কাজ করে, কাপড় বিক্রি করে, নাইটি বিক্রি করে। মধুবানি বিহারের দিকে ওখানেই থাকে দু মাস তিন মাস দেড় মাস। এগুলো কাজ করে না, এগুলো কাজে ফাঁসি আছে যে কি করেছে সেটা আমি বলতে পারছি না।
এই কিন্তু ফেরি কাজ করে, বিহারে ফেরি করে। এই যে আপনার হরেক মাল, তারপরে সব রকম জিনিস, প্লাস্টিকের খেলনা, হ্যাঁ এগুলো সব বিক্রি করে।
প্লাস্টিকের খেলনা, কাপড়।
না না, আমরা কিন্তু দেখিনি। আর সেরকম বাড়ি ঘর অবস্থায় ঠিক নাই, দেখিনি কোনোদিন যে এই বিজনেসটা এই ব্যবসা করে। আমরা যেটা জানি যে ওই এইগুলো কাজে যুক্ত ছিল না।
ও তো সব দিনই শুনে এসেছি কি ও বাইরে ফেরি করতে যায়, কখন এই তোমার মাধবানি যায়, তারপরে মানে অনেক অনেক জায়গায় ফেরি করে বেড়ায়। ফেরি যেখানে যেখানে মানে দোকানগুলো শিফট হয় সেখানে সেখানে ফেরি করে বেড়ায়। কাপড় থাকে, লাগেজ ফ্যাগেজ গুলো থাকে। না না, ওইরকম লোক না।